H P EliteBook সিরিজের বিজনেস সিরিজের মেটাল বিল্ড একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এতে রয়েছে গেমিং প্রসেসর। যারা কিনা গেম খেলার জন্য ল্যাপটপ চাচ্ছেন, আর কিন্তু আপনাদের গেমিং ল্যাপটপের জন্য হেভি মানের ল্যাপটপ নিতে হবে না। রিজনেবল প্রাইসে লাইট ওয়েট ল্যাপটপে গেমিং করবেন খুব স্মুথভাবে এবং ভিডিও এডিটিং সহকারে ডিজাইনের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। হ্যাঁ, কথা বলছি এইচপি EliteBook সিরিজের eight four five G eight মডেলের ল্যাপটপ নিয়ে। এতে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কনফিগার রয়েছে এই ল্যাপটপটিতে। এতে প্রসেসর থাকছে A M D Ryzen five Pro five six five zero U with Radeon graphics সহ পেয়ে যাচ্ছেন। এতে সিক্সটিন জিবি র্যাম থাকছে, five twelve G B S S D, eight G B graphics. চমৎকার এই ডিভাইসে কিন্তু fourteen point one inch F H D display পেয়ে যাচ্ছেন ন্যানো বেজেলের। কিবোর্ডে থাকছে ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন লেটেস্ট টেকনোলজির। এছাড়াও কিন্তু এই ল্যাপটপটিতে গিগাহার্টজ পেয়ে যাচ্ছেন টু পয়েন্ট থ্রি জিরো থাকছে base speed, up to four point three zero turbo boost করে পেয়ে যাচ্ছেন six core twelve thread sixteen M B cache, যাতে কিনা আপনারা একসাথে অনেকগুলো ভারী ভারী সফটওয়্যার খুবই অনায়াসে স্মুথভাবে রান করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটিতে কিন্তু আমাদের অফার প্রাইসে চলছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় eight four five G eight. যারা কিনা গেমিং ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, আমাদের থেকে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারেন। আর এটা কালেক্ট করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর বরাবর দুইশো এগারো নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা মেনশনের তৃতীয় তলায় Aroz Technology Mirpur আউটলেটে।